আমার এই কবিতাটার নাম হচ্ছে যতক্ষণ তুমি ইনসাফের পক্ষে ততক্ষণই তুমি মানুষ। যতক্ষণ তুমি ইনসাফের পক্ষে ততক্ষণই তুমি মানুষ। যতক্ষণ তুমি ইনসাফের পক্ষে ততক্ষণই তুমি গ্রহ গ্রহান্তরের। তোমার কোনো দেশ নেই, কাল নেই, তুমি কালোত্তীর্ণ। তোমাকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে মহাজাগতিক ঘূর্ণন, যেন তুমি মহাজাগতিক কাবা। যত যতক্ষণ তুমি ইনসাফের পক্ষে ততক্ষণই তুমি ফিলিস্তিনের সেই শিশু যে ইসরায়েলি ট্যাঙ্কের দিকে সর্বশক্তি দিয়ে ছুঁড়ে মারছে ঢিল, আর তুমি ছিলে তিয়ানানমেনে সারিবদ্ধ উদ্ধত ট্যাঙ্কের সামনে উদ্ধত ট্যাঙ্কের সামনে দাঁড়ানো রহস্য পুরুষ। পার্থিব মানুষ তোমার পরিচয় না জানলেও আমি ঘোষণা দিচ্ছি, তুমি ছিলে ইনসাফ। যতক্ষণ তুমি ইনসাফের পক্ষে ছিলে, আমি তোমাকে সাউথ ভিয়েতনামের জঙ্গল ফুঁড়ে বেরিয়ে আসতে দেখেছি সাইগনের দিকে, আর তোমার ভয়ে দূতাবাসের ছাদের উপর থরথর করে কাঁপছিল পলায়নরত মার্কিন হেলিকপ্টার। হে ইনসাফ, আমি তোমাকে চিনি। তুমি সেই পানশির উপত্যকার সিংহ, কাবুল কান্দাহারের চিতা, পরাজিত ঘরে ফেরা শেষ রুশ যোদ্ধার রাইফেলের নলে তুমি গুঁজে দিয়েছিলে পারস্যের গোলাপ। হিন্দুকুশ পর্বত চূড়ার শুভ্র বরফের শিরস্ত্রাণে প্রতিফলিত সূর্য তোমাকেই সকাল বিকাল করে কুর্নিশ। তোমার আস্তিন গোটানো বলিষ্ঠ হাতের হাতুড়ি শাবল ভাঙছিল বার্লিনের দেয়াল, রেসকোর্সের তর্জনী তোলা হাত তোমার, কালুর ঘাটের বিদ্রোহী কণ্ঠস্বর তোমার, স্তালিনগ্রাদের লাল পতাকা উড্ডীন ছিল তোমার হাতে। তুমি আরাকানের।